Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Tamanna কিচেনে তোমাদের স্বাগত। আজ আমরা তৈরি করব বাটা মাছ দিয়ে ওলকপির ঝোল। চলো কী কী লাগবে না লাগবে একটু বলে দিই। ওলকপি, হাফ টমেটো, আদা রসুনের পেস্ট, এদিকে পেঁয়াজ বাটা, নুন, বাটা মাছ, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো।
হলুদ।
তেল তো লাগবেই। চলো রান্নাটা শুরু করি। আমরা কড়াইয়ে তেল বসিয়ে দেবো মাছগুলো ভেজে নেওয়ার জন্য। মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো।
তেল এরকম করে যদি দেখেন বুঝে বুঝে আছে তাহলে তেল গরম হয় না। আর
আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেবো। আমরা এই কড়াইটাতেই তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম, ওলকপিগুলোও দিয়ে দেবো, পেঁয়াজ বাটা,
সব একসঙ্গে কষে নেবো,
আদা রসুনের পেস্ট, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। আমাদের মশলা ভালোভাবে কষা হয়ে গেছে, আমরা জল দিয়ে দেবো ঝোলের জন্য। ঝোলের জন্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমাদের ওলকপির তরকারিটা হয়ে গেছে, ওলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। কাঁচা লঙ্কা, মাছ, ধনে পাতাটা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে।
একবার ফুটিয়ে নিলে অফ করে দিই।
ধনে পাতা হাতে করে ছিঁড়েই দিয়ে দিচ্ছি।
টাটকা ধনে পাতা হাতে ছেঁড়া মজাই আলাদা।
গ্যাসটা একটু জোর করে ফুটিয়ে নিয়ে অফ করে দেবো। এই যে আমাদের তরকারি হয়ে গেছে, আমরা গ্যাসটা অফ করে দিলাম। চলো একটা জায়গায় তুলে নিই। ওলকপি মাছের ঝোল হয়ে গেছে। বাড়িতে বানিয়ে খাবে, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।